আমি প্রত্যেক বছর প্রায় চোদ্দটা পনেরোটা প্রতিমার কাজ করি। ঢাকাতে আমি ছয় সাতটা প্রতিমার কাজ করি এবং বাহিরেও ছয় সাতটা প্রতিমার কাজ করি। এবারে রাষ্ট্রীয় পরিস্থিতির কারণে আমার কাজ কমে গেছে। আর এই সময় আমরা কেউ খাওয়া দাওয়া ঘুম থাকতো না, দিন রাত্র কাজ করা লাগতো। আর এবারে কোনো কাজের কোনো ই নেই, পুজো পুজো ওই মনে হচ্ছে না যে পুজো আগামীতে পুজো হবে কি হবে না, এই ধরনের পরিবেশ হয়েছে। তাই কাজেও আমাদের ধীরগতিতে চলছে। আর মাত্র আটখান প্রতিমার অর্ডার নিয়েছি। মাঝে তো কাজ করতে পারিনি, প্রথম দিক দিয়ে দুইটা প্রতিমার কাজ করছি, পরে আর এই যে ঢাকাতে পাঁচটা প্রতিমার কাজ আর মানিকগঞ্জ একটা প্রতিমা। এগুলো তো প্রতিমার ডিজাইনের উপর নির্ভর করে, কোনো কোনো প্রতিমা পনেরো দিন বিশ দিনও লাগে পাঁচ ছয় জন মানুষের, আবার কোনো প্রতিমা পাঁচ দিন ছয় দিনও করি। যে বর্তমান যে আমাদের মজুরির যে দাম, সমস্ত জিনিসপাতির যে দাম, সেই তুলনায় আসলে আমাদের মূল্যটা একেবারেই নাই। আমাদের বেঁচে থাকাই কষ্ট। কারণ কাজ শিক্ষা করছি, কাজ করতে হবে, এই পেটের দায় তাই কাজ করতেছি। আমি এসএসসি পাশ করার পরে আমার ওস্তাদ শ্রী নিরঞ্জন পাল, ওনার বাড়ি হচ্ছে মাদারীপুরে কালকিনি থানায়, ওনার কাছ থেকে আমি কাজটা শিখতে পেরেছি। এগুলো হলো নতুন যারা কাজ করবে বা শিখবে তাদের উপর হলো নির্ভর করবে, কাজ শেখা হলো তাদের উপর, তার উপর হলো নির্ভর করে। আমি তো চেষ্টা করবো যত তাড়াতাড়ি কাজ শিখা শিখানো, কিন্তু যে শিখবে তারও ইচ্ছাটা থাকতে হবে।